মা আর খালা মানেই তো একটা মায়া মহব্বতের জিনিস। কেন এই কথা বললাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব, চলেন দেখা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার ছেলেকে নিয়ে মাদ্রাসায় গেছিলাম অনেক সকালেই। সেখানে আমার ছেলের একটা দরকারি কাজ ছিল, সেখানে নিয়ে গেছিলাম। ওখান থেকে সোজা মায়ের বাসায় চলে আসি। মায়ের বাসায় এসেই অনেক সকালে, যেহেতু আজকে এসেছি, আমি এত সকালে মায়ের বাসায় আসতে পারি না, আস্তে আস্তে অনেক দেরি হয়ে যায়, বারোটা একটা এরকম বেজে যায়। তো আজকে যেহেতু অনেক সকালে এসেছি, তাই মা বলল যে কালাই রুটি বানিয়ে দিই, তারপরে খেয়ে যাও। মা যেহেতু অসুস্থ তাই খালা বানিয়ে দিচ্ছে। আসলে এর জন্যই ফার্স্টে বললাম যে মা আর খালা মানে তো মহব্বতের জিনিস, মায়ার জিনিস। তো দেখেন কি সুন্দর করে হাতে বানিয়ে কালাই রুটি তৈরি করে দিচ্ছে। এরকম হাতে মা খালারা আর চাচিরা ছাড়া আসলে আমাদের এখনও অনেক সময় লাগবে এগুলো ঠিকভাবে শিখতে। কি সুন্দরভাবে একদম গোল করে দেখেন, নিখুঁত হাতের কারিগর যেরকম হয় আসলে সেরকমভাবেই কালাই রুটিটা তৈরি করতেছে। কত সুন্দর লাগছে আর খেতেও অসম্ভব মানে টেস্ট, কেননা এটা চাল কালাই রুটি হাতে তৈরি করা, খেতে ভালোই লাগে। আর এখানে ঝাল শুধুই ঝালই ছিল, অন্য কিছু আর সেটা রেডি করা হয়নি যেহেতু সকাল সকাল। আর আমার গায়ে যেহেতু অ্যালার্জি প্রচুর বেড়ে গেছে, এর জন্য শুধু বললাম আম্মাকে যে শুধু ঝাল দিয়ে খাবো। এখানে বেগুন ভর্তা নিয়ে নিই, বেগুন ভর্তা নিলে আলো অ্যালার্জি বেড়ে যায়, তার জন্যে। তা আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কালাই রুটি খেতে মন চায় আমার বাসায় চলে আসবেন, আমি যেভাবে পারি সেভাবেই তৈরি করে খাওয়াবো। আমার কালাই রুটি বানানো আপনাদের সাথে শেয়ার করেছি এর আগের ভিডিওতে। দেখেন কি সুন্দর পিড়া ছাড়াই হাতে কিভাবে তৈরি করতেছে কালাই রুটি, আর খেতে অনেক সুন্দর হয়েছে। আল্লাহ যেন খালাকে সুস্থ রাখে, ভালো রাখে, সেই দোয়া করবেন আমার খালার জন্য, আপনারা দোয়া করবেন। আর এই তো দেখেন ফার্স্টে কালাই রুটিটা বানানো হয়ে গেছে, একদম সেই টেস্টি টেস্টি একদম মোচমোচা করে বানানো হয়ে গেছে। এখন এটা আমি ঝাল দিয়ে খাবো। গরম গরম চুলা থেকে খালা বানিয়ে দিচ্ছে আর আমি খাচ্ছি। আমি আর খালা মিলে এখানে রুটি বানাতে বসেছি। আম্মা অসুস্থ, আম্মা ডাইনিংয়ে বসে আছে। আর এই তো খালা বানিয়ে দিল, আমি খেলাম, খেতে ভালোই লাগলো। আপনাদের যদি কাউরি মন চাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্টে বলবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।